আসসালামু আলাইকুম। আমের সিজনে যখন আমের মুকুল আসে তখন আমরা কী কী কাজ করে থাকি এবং আজকে আমরা সকাল থেকে দেখাবো যে আমরা কী কী কাজটা করব সেটা আপনাদের করে দেখাবো। এখন আমরা মেশিন নিয়ে আসছি, মেশিন দিয়ে আমরা এখন পানি দিব। আর বিশেষ করে আমের মুকুল যখন আসে তখন একটু পানি দিলে ভালো হয়, কারণ গাছে সার বা রসটা কাজে লাগে বেশি। এখন আজকে আমরা সকালে যে কাজটা শুরু করলাম, সর্বপ্রথম কাজটা শুরু করলাম হচ্ছে পানি দেওয়ার ক্ষেত্রে। আমরা আমাদের সাইকেলে করে মেশিন নিয়ে আসছি, আর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মেশিন নিয়ে যায়। আমাদের যেহেতু নালা করা নেই, আমরা আসলে ফিতা, অনেক জায়গায় ফিতা বলে আর অনেক জায়গায় এগুলো পাইপ বলা হয়। আমরা এখন পাইপ ছড়িয়ে দেবো আমাদের জমিতে পানি নেওয়ার জন্য। পাইপ আমি ধরে আছি এবং ধীরে ধীরে যাচ্ছে, পাইপ যাচ্ছে ধীরে ধীরে। আমরা বোরিংকে পানি দেওয়ার পর এভাবে ঢেকে রাখি। আর আমাদের এদিকে যেহেতু লাল মাটি এবং একটা চিকটা মাটি আছে, বিশেষ করে এঁটেল মাটির কাছাকাছি এই মাটি। আমাদের মাটিটা কিন্তু এঁটেল মাটি হয়, সে মাটিতে আসলে অনেক কিছু করাও সহজ, আবার অনেক কিছু করাও কঠিন। যেমন বৃষ্টির সময় কাদা প্রচুর পরিমাণে হয়, আবার পানি ধারণ ক্ষমতা একটু সামান্য। কেন আমাদের শেষ
সাইল খুলবে।
মেশিন নামাচ্ছি আমরা। আমাদের এইদিকে এভাবে জমিতে পানি দিয়ে থাকে। গভীর নলকূপ আছে, কিন্তু এই নলকূপগুলো বিশেষ করে অনেক দূর থেকে আসা, আর দূর থেকে আসাতে অনেক সময় এগুলো পানি উপরে আসে না, যে জায়গায় আমাদের জমি সে জায়গায়। আমরা টিউব ব্যবহার করে থাকি, সাইকেলের যেটা টিউব আছে ব্যবহার করে থাকি। সেই টিউবটা আসলে এই বাঁধতেছে যেখানে আসলে লিক না হয়, পানি আসলে সহজে উঠে, এবং যেটা টিউবওয়েল এখানে নড়াচড়া করে, টিউবটা দিলে আসলে সহজে নড়াচড়া করে না। এবং মেশিন। আর আমরা এই যে আমাদের একেবারে চিকটা মাটি, এঁটেল মাটি, এঁটেল মাটি কেউ যদি দেখে না থাকেন, এই যে এখানে আমাদের এই মাটিগুলো দেখলেই বুঝতে পারবেন কত চিকটা এঁটেল। এই যে এইটা এঁটেল মাটি, এটা দিয়ে যদি আপনাকে ঢিল মারা যায়, এটা আপনার মাথা ফেটে অবশ্যই 100% মাথা ফেটে যাবে, এত শক্ত, পাথরের কাছাকাছি শক্ত। আর এটা দিয়ে ইট কিন্তু ভালো হয়, সবচেয়ে ভালো হয় ইট। আমাদের মোটামুটি মেশিন লাগানোর সব কাজ শেষের দিকে।
আমরা এঁটেল মাটি দিয়ে মেশিনকে সুন্দর করে সাজাচ্ছি, মনে হচ্ছে মেশিনকে মেকআপ করাচ্ছি এই এঁটেল মাটি দিয়ে। এঁটেল মাটির সৌন্দর্যটা দেখেন, একবার ন্যাপ দিলে বা প্রলেপের মতো কাজ করে। তবে এটা সত্যি সত্যি কথা যে এটা প্রলেপের মতো কাজ করে। আমাদের দাদিরা বলতো যে এঁটেল মাটি দিয়ে মাথার চুল মাথায় ঘষলে নাকি খুশি থাকে না।
এই বুঝতে
বিছনবাড়ি ঢাকার কারণ কি এখন তো শীত নেই?
সেটা পড়ি হচ্ছে।
ও
ভোটে বই ভোটে বই থাকতে লাগবে।
বলতে কি, আজকের দিনটা কিন্তু একটা স্মরণীয় দিন বাংলাদেশের ইতিহাসে। ভোটের ইমেজটা আসলে অন্যরকমভাবে কাজ করতেছে। সবাই সকালে চলে আসছে ভোটের ইমেজের জন্য। এখানে ওনারা কাজ করে ভোট কেন্দ্রে যাবে। শুধু আমবাগান, আর সেখানে অনেকেই অনেক কিছু চাষাবাদ করে। এখানে মিষ্টি কুমড়া চাষ করছে, এর পাশাপাশি আরও অন্য কিছু চাষ করছে। আপনাদের আমরা দেখাচ্ছি যে বিচরণী ধানের যে চারা তৈরি করবে ধানের বীজ থেকে, সেখানে উনি ঢেকে দিচ্ছে যেন পাখি না খায়। আমাদের ঐতিহাসিক সাইকেল। করে যান,
আপডেট করে না মৈসুরের মাথা
করে যায়
ওই জন্য ঘরটা গুলো নতুন নতুন ঘরটা।
ধান, মানে ধানের চারা রোপণ করবেন।
হ্যাঁ, চলে সিস্টেম বেশি
ধানের চারা। এই সরিষার ক্ষেত ফুলে ভরা ছিল, এখন সরিষায় ভরা। তবে ফুলের সৌন্দর্যটা একরকম, সরিষার সৌন্দর্যটা একটু ভিন্ন রকম। আমরা আজকে সরিষায় দেখাচ্ছি, সরিষার মধ্যে দানা চলে আসছে, আর কিছুদিন পর এগুলো শুকাই যাবে। এ দাদা, এটা কি হবে? ধান। আমের মুকুলের সিজনে আমাদের যেসব কাজ করতে হয়, এটা হচ্ছে বড় ধানের ক্ষেত তৈরি করতেছে। না যাই,
সার দোষী রে ডিএপি ফসফেট সব একসাথে মিশিয়ে।
আমি যে বাগানটায় বর্তমান আছি, এই বাগানটার হাড়িভাঙ্গা আম এত মিষ্টি, যাদেরকে দিছি তারা আসলে বারবার এই হাড়ি বাগানের আমটা চায়। তবে আমাদের মাটির আম সবচেয়ে বেশি মিষ্টি, 100% গ্যারান্টি দিত। একই সাথে আলু সিজন চলে আসে, কেউ রোপণ করতেছে, কেউ জমি প্রস্তুত করতেছে। আলুর ফুল এই ক্ষেত্রতে পুরাটাতে মিষ্টি কুমড়ার চাষ হবে।
আমাদের জমিগুলো যদিও লাল মাটির জমি, এঁটেল মাটির জমি, তারপরেও অনেক গোবর সার, বিভিন্ন রাসায়নিক সার প্রয়োগ করে আমরা এখন উর্বরে পরিণত করেছি। বাগানের ক্ষেত্রে আমি একটা আসলে সত্য কথা বলি, আমাদের এলাকায় যাদের জমি আছে, যাদের বাগান আছে, তারা আপনারা গাছগুলো দেখলেই তো বুঝতে পারতেছেন, তারা যদি এক বছর যেটা বিক্রি করে 3 বছর বসে খেতে পারবে। হ্যাঁ, মানে হাড়িভাঙ্গার বাগান আছে, বাড়িফোর আমের বাগান আছে। আরও আপডেট হয়েছে আমের বাগানের সাথে, মানুষ এখন বড়ই চাষ করে। আমের বাগানের অনেক ভিডিও আমার আছে, দেখেন বড়ই চাষ করছে, ভারত সুন্দরী, বল সুন্দরী, বাউকুল, এগুলোর বাগান আমাদের এই এলাকাটায় বর্তমান বিস্তৃত। কত বড়ই, বড়ইগুলো আর কিছুদিন পর মার্কেটে নিয়ে যাওয়া হবে। আমি খালি একটা জিনিসই দেখাতে যাচ্ছি, আমাদের সময় কি কি চাষাবাদ হয়, কি কি করা হয়। এই বড় মৌসুমে কিন্তু আমের মুকুলটা চলে আসে। আপনি চিন্তা করছেন এই গাছটা কত মুকুল, এই আমও বের হয়ে আসছে, এই ছোট ছোট গুটি গুটি আম। আপডেট পেতে আমার এই পেজে বা ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন, আপনারা আমের আপডেট আমার কাছে সবসময় পাবেন। কিন্তু আমি হচ্ছি আমের রাজ্যের মানুষ, আমি আপনাদের সবসময় সঠিক তথ্য দিয়ে থাকবো। পাশে এই চাষি ভাই এখানে আবার মালটা চাষ করছে, মালটা আবার বড়ই। মানুষ এখন হাইব্রিড মডেলের চাষাবাদ করে, এখন আগের প্রযুক্তিতে মানুষ বিশ্বাসী নয়। ওয়াও, কতগুলা বড়াই। আমরা আসলে আজকে যে ভিডিওটা দেখাইলাম এটা হচ্ছে আমাদের বড় মৌসুমে আমাদের গ্রামে অন্তত কি কি চাষ করা হয়। আপনারা দেখলেন যে ধান রোপণ থেকে শুরু করে ভুট্টা চাষ, সেই গম চাষ করছে। বিষয় হচ্ছে গাছ কালাই কেউ চিনেন না, বড় বড় গাছ আপনারা দেখেন কত বড় বড় গাছ আছে। কালাইগুলো আমি হাত দিয়ে নিয়ে দেখাচ্ছি, এগুলোকে বলা হয় গাছ কালাই। ওয়াও, আমার নিজের বাগানে আসলাম, নিজের বাগানে আমি নিজ হাতে যে কয়টা গাছ লাগাইছি তার মধ্যে এই যে কাঁঠাল গাছ লাগাইছি আপনাদের দেখাইছিলাম। এই গাছে আমার সবচেয়ে ভালো মুকুল আসছে, যে ব্যানানা ম্যাঙ্গো, আর এগুলো বাড়ি ভরাম। আমার চাচার ক্ষেত, সেখানে উনি আলু চাষ করছে এবং পেঁয়াজ লাগাইছে। তো আমাদের মাটিটা এখন চাষাবাদের জন্য উপযুক্ত হয়ে গেছে। আগে বলা হতো যে চাষাবাদের জন্য এখানে চাষ হতো না। তো গাইস, আমরা যে আপনাদের আজকে ভিডিওটা দেখালাম, সেই ভিডিওতে মূলত বড় সময় আমরা আমাদের কী কী ফসল পায় বা কী কী চাষ হয়, বিশেষ করে আমের মুকুল আসার যে সৌন্দর্যটা আপনারা এটা আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। যারা আসলে এরকম সৌন্দর্য দেখতে চান আসতে পারেন আমাদের এলাকায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।